আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব আপনারা কিভাবে আপনাদের ইমো অ্যাকাউন্টের profile lock করে রাখবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি শিখতে পারবেন কিভাবে ইমো অ্যাকাউন্টের profile lock করা যায়। তবে প্রথমে আপনি আপনার ফোনের থেকে ইমো অ্যাপসটা ওপেন করবেন। ইমো অ্যাপসটা ওপেন করার পরে আপনাদের যে ছবি বা লোগো আছে তারপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনারা এখানে একটা অপশন পাবেন security and privacy. Security and প্রাইভেসিতে click করবেন। ক্লিক করে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে আপনারা এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন প্রোফাইল প্রাইভেসি। এই যে অপশনটা, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে প্রথম দুটো অপশন দেখতে পাচ্ছেন, ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইলস আর একটা হচ্ছে লক প্রোফাইলস। আপনারা যদি লক প্রোফাইলে ক্লিক করেন আপনাদের এই অপশনটা অফ থাকবে, আপনারা অবশ্যই এটা অন করে দেবেন, তাহলে আপনার ইমো অ্যাকাউন্টের যে প্রোফাইল আছে সেটা অটোমেটিকলি লক হয়ে যাবে। কেউ চাইলেও কিন্তু আপনার প্রোফাইলে ভিজিট করতে পারবে না, আপনার সম্পর্কে জানতে পারবে না, আপনার নাম্বারটা বের করতে পারবে না। আশা করছি এভাবেই কিন্তু আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টের প্রোফাইলটা লক করে রাখতে পারেন। ভিডিও ভালো লাগলে বা উপকার মনে হলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
সালাম না আমার আব্বু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে, পাশে থাকবেন।
আপনার আল্লাহ।
হাফেজ।